দালালি না রাজপথ, জোরে জোরে, দালালি না রাজপথ, গোলামি না আজাদি।
টাইম ফেসবুক পেজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি কামরান আহমেদ। সারা দেশব্যাপী কর্মসূচির অংশ হিসেবে যা জাতীয় নাগরিক পার্টি এনসিপি আজ সুনামগঞ্জে পদযাত্রা পথসভা করতে যাচ্ছে এবং আজ এই জুম্মার নামাজ আদায় করে তারা সুনামগঞ্জ কেন্দ্রীয় মডেল মসজিদের সামনে থেকে তারা এই পথসভা বের করেছে এবং এটি সুনামগঞ্জ শহরে আলফাত স্কোয়ারে গিয়ে আলফাত স্কোয়ারে গিয়ে সেই পদযাত্রাটি শেষ হবে এবং সেখানে একটি পথসভা অনুষ্ঠিত হবে। এবং আজকের এই জাতীয় নাগরিক পার্টি জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের এই কর্মসূচিকে ঘিরে সুনামগঞ্জে সুনামগঞ্জ জেলা শহর জুড়ে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর নজরদারিতে রয়েছে এবং একই সাথে এই পদযাত্রাটি এই মুহূর্তে সুনামগঞ্জ শহরের পুরাতন বাস স্ট্যান্ড দিকে দিয়ে যাচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এখানে উপস্থিত রয়েছেন ডাক্তার তাসনিম ডাক্তার তাসনিম রাজা, তাছাড়া নাহিদ ইসলাম, এছাড়া এই জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এই মুহূর্তে পদযাত্রাটি সুনামগঞ্জ শহরের পুরাতন বাস স্ট্যান্ড এলাকা অতিক্রম করছে এবং সেটি কিছুক্ষণ পরে আলফা স্কোয়ারে গিয়ে তারা পথসভায় মিলিত হবে। এবং সারা দেশব্যাপী কর্মসূচির অংশ হিসাবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সুনামগঞ্জে আজ এই পদযাত্রা ও পথসভা করছে এবং এই মুহূর্তে সুনামগঞ্জের কিছুক্ষণ আগে তারা সুনামগঞ্জ কেন্দ্রীয় মডেল মসজিদের সামনে জুম্মা নামাজ আদায় করে তারা সেখান থেকে পদযাত্রাটি শুরু করেছে এবং এই মুহূর্তে এই পদযাত্রাটি সুনামগঞ্জের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে সুনামগঞ্জের শহরের ট্রাফিক পয়েন্টে তারা পথসভা করবে। এবং আজকের এই কেন্দ্রীয় জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের এখানে একটা নাহিদ ইসলাম রয়েছেন, ডাক্তার তাসনিম যারা রয়েছেন এবং এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ কর্মী নেতৃবৃন্দ রয়েছেন। এবং এই মুহূর্তে এই মুহূর্তে পদযাত্রাটি সুনামগঞ্জ শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে ট্রাফিক পয়েন্ট আলতাস আলফাত স্কোয়ারে পথসভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর কিছুক্ষণ পরে এই পদযাত্রাটি শেষ হবে। পদযাত্রা শেষ করে সুনামগঞ্জ ট্রাফিক পয়েন্টের সেখানে গিয়ে তারা পথসভা করবে।
মিডিয়া ভাই একটু দূরত্ব রাখেন, দূরত্ব রাখেন।
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব আবু সাঈদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ।
ইনকিলাব, ইনকিলাব। এই তরুণদের কোনো দল আছে? এই কোন দল? N C P, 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 সুনামগঞ্জে, সিলেটে, সারা বাংলায়, ঢাকায়, রাজশাহীতে, রংপুরে। ইনকিলাব, ইনকিলাব। জনতা, জনতা, দিয়েছি তো রক্ত।
অভ্যুত্থানের প্রথম গ্রেফতার এবং রাজবন্দী আক্তার যে সমাবেশ, এই সমাবেশে যে এত মানুষ আপনারা এসে উপস্থিত হবেন তা আমরা আশা করিনি, কিন্তু আপনাদেরকে ধন্যবাদ।
জনতা, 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 দিল্লি না ঢাকা, অ্যাকশন, ফরিদ ভাইয়ের অ্যাকশন, আসাদ ভাইয়ের অ্যাকশন, সাকিব ভাইয়ের অ্যাকশন।
সেই সাথে উত্তরাঞ্চলের যুগ্ম মুখ্য সংগঠক sargis Alam, দক্ষিণাঞ্চলের যুগ্ম মুখ্য সংগঠক আজকে এই সমাবেশে আমাদের মধ্যে উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী আহ্বায়ক, এক দফার ঘোষক, যার ঘোষণায় রাজপথে মানুষ নেমে এসেছিল।
ইনকলাব, ইনকলাব। স্লোগান দিতে চাই, দালালি না রাজপথ, জোরে জোরে, দালালি না রাজপথ, গোলাপি না আজাদি। আগমন সুনামগঞ্জের পক্ষ থেকে, সুনাম পক্ষ থেকে দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা।
প্রিয় সুনামগঞ্জবাসী, আপনারা দেখতে পাচ্ছেন সুনামগঞ্জের বিভিন্ন মসজিদ থেকে নামাজ পরবর্তী সময়ে এনসিপির মিছিল সহকারে আমাদের পদযাত্রা নিয়ে নিয়ে আমাদের নির্ধারিত ভেন্যু সুনামগঞ্জ ট্রাফিক পয়েন্টে উপস্থিত হয়েছেন। আমরা তাদেরকে স্লোগানে স্লোগানে সংবর্ধনা এবং স্বাগতম জানাতে চাই। প্রিয় সুনামগঞ্জবাসী, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এক দফার ঘোষক এনসিপির আহ্বায়ক বিপ্লবী নাহিদ ইসলাম ভাই, বিপ্লবী নাহিদ ইসলাম ভাই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের ক্যাপ্টেন হাসনাত আব্দুল্লাহ। পক্ষ থেকে দালালিনা রাজপথ, দালালিনা রাজপথ, দিল্লি না ঢাকা।
আর এটি হবে না। বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা এনসিপির প্রথম অগ্রাধিকার, এনসিপির প্রথম কাজ। এবার বন্ধুরা, আমরা হাওর পাড়ের মানুষ, আমাদের সারা বছর নষ্ট করে রাজনীতি করার চেষ্টা করা হয়। এই চেষ্টা সামনের দিনে বাংলাদেশে করা যাবে না। এনসিপি।
বন্দোবস্ত প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা পাঁচই আগস্ট যে গণভবনে গিয়েছিলাম, আমরা যে যেই লক্ষ্যে মার্চ টু ঢাকা করেছিলাম সেই লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চালিয়ে যেতে চালিয়ে যেতে হবে। আমরা বিপ্লব এবং গণ অভ্যুত্থানের মধ্যে ফ্যাসিবাদকে উৎখাত করেছিলাম। আমরা এখন গণতান্ত্রিকভাবে, নিয়মতান্ত্রিকভাবে আমরা সংস্কারের মাধ্যমে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই।
প্রিয় সুনামগঞ্জবাসী, আপনারা দেখেছেন কিছুদিন আগে মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্তের মর্মান্তিক ঘটনা ঘটেছে। আল্লাহ তাআলা এই পরিবারগুলোকে, যে সকল শিশু হত্যা, যে সকল শিশু মারা গিয়েছে তাদের শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমরা বলতে চাই, এমন একটা দেশে আমরা আসলে বসবাস করি যেখানে বাসের ফিটনেস থাকে না। আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে বিমানেরও ফিটনেস থাকে না। আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে মানুষেরও ফিটনেস থাকে না, রাষ্ট্রেরও ফিটনেস থাকে না। Sheikh Hasina একটা ফিটনেসবিহীন রাষ্ট্র আমাদের উপর চাপিয়ে দিয়ে গিয়েছে, এই প্রজন্মের উপর চাপিয়ে দিয়ে গিয়েছে। আমরা বলেছি এই প্রজন্ম, আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা ফিটনেসবিহীন রাষ্ট্র দিয়ে যেতে পারি না। এটা আমাদের দায়িত্ব। আপনাদের সন্তানরা যারা জীবন দিয়েছে, যারা আজকে এখানে একজন শহীদ পরিবারের বাবা রয়েছেন, শহীদ সোহাগের বাবা রয়েছেন, যারা রাস্তায় জীবন দিয়েছিলেন, তাদের জন্য হলেও, তাদের আকাঙ্ক্ষা পূরণের জন্য হলেও, ভবিষ্যৎ প্রজন্মের জন্য হলেও এই রাষ্ট্রের ফিটনেস আমাদেরকে তৈরি করতে হবে, এই রাষ্ট্রের মেরামত আমাদেরকে তৈরি করতে হবে। সেই রাষ্ট্র মেরামতের রাজনীতির জন্যই জাতীয় নাগরিক পার্টি প্রতিষ্ঠিত হয়েছে। সেই রাষ্ট্র সংস্কার, সেই নতুন বন্দোবস্তের জন্যই আমরা আপনাদের কাছে যাচ্ছি। এবং নদী ভিত্তিক যেই সভ্যতা কেন্দ্রে সুনামগঞ্জ, সেই সুনামগঞ্জকে আমরা নতুন করে গড়ে তুলব। সুনামগঞ্জে হাসন রাজার মতো মানবতাবাদী মানবিক কবির যে আধ্যাত্মিক গান রয়েছে, সেই দর্শনের ভিত্তিতে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলব। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমরা শেষ করার আগে একটা কথা বলতে চাই। জুলাই গণ অভ্যুত্থানে আমরা মুজিববাদী, ফ্যাসিবাদী রাজনীতির বিরুদ্ধে সংগ্রাম করেছি। মুজিববাদ এখনো নানাভাবে নানা ছলে বলে কাজ করার চেষ্টা করছে, মাথা চাড়া দেওয়ার চেষ্টা করছে। বাংলাদেশের জনগণ মুজিববাদের বিরুদ্ধে পাঁচই আগস্ট রায় দিয়ে দিয়েছে। মুজিববাদের রাজনীতি এই বাংলাদেশে চলমান থাকবে না, বাংলাদেশে হতে দেওয়া হবে না। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমরা স্পষ্টভাবে বলতে চাই, মুজিববাদকে শুধু আইনগতভাবে মোকাবেলা করলেই হবে না। মুজিববাদের বিরুদ্ধে, মুজিববাদ একটা আদর্শিক শক্তি, মুজিববাদের বিরুদ্ধে রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক প্রতিরোধ গড়ে তুলতে হবে আপনাদের, আমাদের সবাইকে। মুজিববাদ মানে কেবল মুক্তিযুদ্ধ এবং শেখ মুজিব না, মুজিববাদ মানে ফ্যাসিবাদ, মুজিববাদ মানে গত পঞ্চাশ বছরের বিভাজনের রাজনীতি, মুজিববাদ মানে গুম, খুন, ধর্ষণ এবং মানবাধিকার হরণের রাজনীতি।
মুজিববাদ মানে গণতন্ত্রকে হত্যা করে একদলীয় শাসন ব্যবস্থা এবং বাকশাল কায়েমের রাজনীতি। মুজিববাদ মানে দেশের মানুষের টাকা লুট করে, পাচার করে মাফিয়াতন্ত্রের রাজনীতি, লুটেরা অর্থনীতি হচ্ছে মুজিববাদের রাজনীতি। মুজিববাদের রাজনীতি হচ্ছে ইসলাম বিদ্বেষ এবং সাম্প্রদায়িকতার রাজনীতি। মুজিববাদ মানে হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের জমি সম্পদ দখলের রাজনীতি। মুজিববাদ মানে বাংলাদেশের সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থের সাথে আপোষ করে দেশকে ভারতের কাছে বর্গা দেওয়ার রাজনীতি। আমরা এই মুজিববাদের রাজনীতির বিরুদ্ধে দাঁড়াচ্ছি। এই মুজিববাদকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। মুজিববাদকে বাংলাদেশে আমরা মাথা তুলে দাঁড়াতে দিব না। প্রিয় সংগ্রামী বন্ধু, তার প্রান্তে আমরা রয়েছি। আজকে আমরা এখানে যারা দাঁড়িয়ে রয়েছি, আমাদের এখানে দাঁড়ানোর কথা ছিল না। আপনারা আমাদেরকে চিনতেন না, আমরাও আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতাম না, কিন্তু ইতিহাস এবং সময় আমাদেরকে দাঁড় করিয়ে দিয়েছে আপনাদের সামনে। জুলাই গণ অভ্যুত্থানে যখন বিগত ষোলো বছরের চেপে বসা শেখ হাসিনার ফ্যাসিবাদ, গণহত্যা, গুম খুন থেকে বিরোধী দলের নেতৃবৃন্দরা সেই লড়াইকে এগিয়ে নিয়ে যেতে পারছিল না, নির্যাতিত হয়ে যাচ্ছিল, তখন কোটা সংস্কার আন্দোলন থেকে এই ছাত্র তরুণরা এক দফার মাধ্যমে গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রূপ দিয়েছিল। ফলে আপনারা আমাদের উপর আস্থা রেখেছেন, আস্থা রেখে আপনারা পাঁচই আগস্ট ঢাকা শহরে গিয়েছিলেন মার্চ করতে, আপনারা গণভবন ঘেরাও করেছেন, আপনারা শেখ হাসিনাকে উৎখাত করেছেন। আমরা মনে করি এই বিজয়ের, এই ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের প্রকৃত বিজয় হচ্ছে আপনারা সাধারণ মানুষ, সাধারণ জনগণ। ঘোষণা করুন, জাতীয় নাগরিক পার্টি সংস্কারের পক্ষে রয়েছে। আমরা মনে করি রাজনৈতিক দলগুলো, bnp সহ অন্যান্য দলগুলো যথেষ্ট পরিমাণ তাদের অবস্থান থেকে সরে এসেছে। আমরা এই জন্য ধন্যবাদ জানাই। আমরা ভালো কাজের ধন্যবাদ জানাই এবং খারাপ কাজের জন্য সমালোচনা করি। আমরা মনে করি উচ্চ কক্ষে পিআরের মাধ্যমে যে জুলাই সনদটা আটকে রয়েছে, উচ্চকক্ষ পিআর প্রতিষ্ঠার মাধ্যমে এই আমরা সংস্কারের ঐক্যমতটা বাস্তবায়ন করতে পারি ইনশাআল্লাহ। আমরা আশাবাদী, ঢাকায় আমরা তেসরা আগস্ট যাচ্ছি, জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র আমরা আদায় করব। আপনাদেরকে আমরা তেসরা আগস্ট ঢাকায় আসার আহ্বান জানাচ্ছি। ইনশাআল্লাহ আমরা আমাদের বিজয় হবে, জুলাই সনদ এবং ঘোষণাপত্র আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। সুনামগঞ্জে আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন, এখানকার হাওরের কৃষির মানুষের আপনারা যে আমাদের সমর্থন দেখিয়েছেন, আমরা আশাবাদী বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে, প্রত্যেকটি গ্রামে গঞ্জে জাতীয় নাগরিক পার্টি বিস্তার লাভ করবে। আজকের অনুষ্ঠান বাস্তবায়নের জন্য জাতীয় নাগরিক পার্টির যে সকল নেতৃবৃন্দ কাজ করেছেন, জাতীয় যুব শক্তি এবং